সালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সংলাপ নিয়ে, অর্থাৎ আমরা যেটাকে ইংরেজিতে বলে থাকি dialogue, মূলত সেটাই বাংলার ক্ষেত্রে হয়ে যায় সংলাপ। সো আজকে আমি এমন একটি ফরম্যাট শেয়ার করব যে ফরম্যাটটি তোমরা মুখস্থ করলে যে কোনো ধরনের সংলাপ অনায়াসে লিখে ফেলতে পারবে। সংলাপ মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ভালো দিক আর একটা হচ্ছে খারাপ দিক। আর তাছাড়া অন্যান্য বিষয় নিয়ে আসতে পারে, সেগুলোর ক্ষেত্রে তোমরা শুধু নিজের মতো কয়েকটা লাইন বানিয়ে লিখলেই হয়ে যাবে। I hope আজকের এই ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ তোমরা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পারবে। আর আজকে থেকে সংলাপ লেখার ক্ষেত্রে তোমাদের আর কোনো প্রবলেম ফেস করতে হবে না, আর এত এত সংলাপ মুখস্থ করার মতো কোনো প্যারাও থাকবে না। এই একটি মাত্র ফরম্যাট দিয়ে তোমরা লিখে ফেলতে পারবে। আর ভিডিও শেষে আমি বলে দিব ভালো দিক আর খারাপ দিকের ক্ষেত্রে কোন কোন লেখাটি আমাদের অ্যাড করতে হবে। সো চলো, without wasting time let's get to the video. Okay, first of all আমি তোমাদের সাথে সেই স্পেশাল ফরম্যাটটি শেয়ার করছি। এখানে আমি এক্সাম্পল স্বরূপ দিয়েছি নিজে এবং বন্ধু, অর্থাৎ তুমি আর তোমার বন্ধুর মধ্যে কনভারসেশনটা হচ্ছে। এখানে তোমরা যে কোনো নাম ইউজ করতে পারো, আর পরীক্ষার প্রশ্নের মধ্যে যেই নামগুলো দেওয়া থাকবে অবশ্যই সেই নামগুলো লিখবে। প্রথমে লিখবে নিজে, বন্ধু কি খবর, সবকিছু কেমন চলছে? বন্ধু, ভালো আছি, তুমি বলো, তুমি কেমন আছো? নিজে, আমিও ভালো আছি। আসলে তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, তুমি কি একটু সময় দিতে পারবে? বন্ধু, অবশ্যই, কিন্তু কি নিয়ে কথা বলতে চাও? সব ঠিক আছে তো? নিজে, হ্যাঁ সব ঠিক আছে, চিন্তার কিছু নেই। আমি তোমার সাথে ডট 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 বিষয় নিয়ে কথা বলতে চাই। এখানে ডট ডটের জায়গায় কি দিবে? পরীক্ষার মধ্যে তোমাদের যেই সম্পর্কে সংলাপটি আসবে সেই সংলাপটি এখানে নামটি লিখে দিবে, অর্থাৎ বিষয়টি লিখে দিবে। তুমি কি এই বিষয়ে কোনো ধারণা বা পরামর্শ দিতে পারবে? বন্ধু, ওহ ঠিক আছে, এটা সত্যিই গুরুত্বপূর্ণ বিষয়। আমার মনে হয় বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত মতামত। এই জায়গাটিতে তোমাদের যে সম্পর্কে সংলাপ আসবে সেই সম্পর্কে কিছু একটা লাইন লিখে দিবে, অর্থাৎ নিজের মতো করে লাইন লিখবে। আর ভালো দিক হলে কোন লাইনটা লিখবে আর খারাপ দিক হলে কোন লাইনটা লিখবে, ইনশাল্লাহ আমি সেটা ভিডিও শেষে বলে দিব। এরপর নিজে, দারুণ বলেছ, আমি তোমার মতামতের সাথে একমত, তোমার এই পরামর্শ আমার কাজে দারুণভাবে আসবে, ধন্যবাদ। বন্ধু, ধন্যবাদ তোমাকেও, আশা করি তোমার কাজে ভালো ফল আসবে। নিজে, নিশ্চয়ই, তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে, ভালো থেকো। বন্ধু, ঠিক আছে, ভালো থেকো, আবার কথা হবে। এরপর দেখিয়ে দিচ্ছি ভালো দিকের ক্ষেত্রে কোন লেখাগুলো লিখতে হবে আর খারাপ দিকের ক্ষেত্রে কোন লেখাগুলো লিখতে হবে। এখানে আমি যেই লেখাগুলো দিয়েছি এগুলো লিখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো দিক, আমাদের সমাজে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন বৃক্ষরোপণ, নারী শিক্ষা ও দেশপ্রেম ইত্যাদি। এখানে তোমরা নিজের মতো করে আরও কিছু টপিক লিখতে পারো। বিষয়টি এর অন্যতম। এখানে বিষয়টির ক্ষেত্রে তোমাদের সংলাপ যেই বিষয়টি নিয়ে আসবে সেই বিষয়টা লিখে দিবে, এখানে নামটা লিখে দিবে। তবে দুঃখের বিষয়, আমাদের অনেকেই এর প্রকৃত গুরুত্ব বুঝতে পারে না। এটি বাস্তবায়ন করে আমরা সমাজকে আরো উন্নতির পথে নিয়ে যেতে পারি, তাই আমাদের নিজেদের স্বার্থে এটি জরুরি।
খারাপ দিক, বিষয়টি একটি প্রচলিত সমস্যা, এটি এখন প্রতিদিনের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে এবং দিন দিন আরও বেড়ে চলেছে। এর ফলে অন্যান্য সমস্যাও সৃষ্টি হচ্ছে। এ ধরনের সমস্যা সমাধানে আমাদের প্রত্যেকেরই উদ্যোগ নিতে হবে এবং সচেতন হতে হবে। সো I hope তোমরা আজকের এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে পেরেছো। তোমাদের এই বিষয়টি নিয়ে যদি আর কোনো প্রবলেম থাকে বা অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকে, তবে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো বা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রামে জানাতে পারো। ইনশাআল্লাহ আমরা সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে ইংলিশ এবং বাংলা উভয় বিষয়ে রাইটিং পার্টের শর্টকাট ফরম্যাটগুলো দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করে সবগুলো প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।